কিরে, তোরা আমায় প্রণাম করছিস কেন?
করবো না, তুই যে আমাদের তো ভগবান।
হরি, একবার রাখাল রাজার মতন দাঁড়া না ভাই।
বেশ, এই দাঁড়ালাম।
রত্নডাঙ্গার বিলে কুলে রে ওকে সাজালেন হরি। দেখলে রাখা শোনে গোচারণে ভুবন মোহন রূপধারী। কস্তুরী কুসুম তুলে মালা গাথি দিচ্ছে গলে রে রে ভুলিতে নারী। ওরে যত রাখা মিলে বাহু তুলে বলতেছে হরি হরি, হারে তারা বলতেছে হরি হরি। রত্নডাঙ্গার বিলে কুলে রে ওকে সাজালেন হরি। রত্নডাঙ্গার বিলে কুলে রে ওকে সাজালেন হরি। রত্নডাঙ্গার বিলে কুলে রে ওকে সাজালেন হরি।
জমিদার বাবু, জমিদার বাবু, কি এত ভাবছেন?
হ্যাঁ, টাকা কোথায়? টাকা এই মুহূর্তে অষ্টম লাটকে বাকি টাকা পরিশোধ না করতে পারলে গোটা জমিদারি কেড়ে নেবে।
কত টাকা?
এই মুহূর্তে আমার সাতশত টাকা প্রয়োজন।
সাতশত মাত্র?
হাসছেন যে?
নায়েব বিজয় সেন কাঁদতে শিখিনি জমিদার বাবু। আমি এক্ষুনি যাব কৃষ্ণদাসের কাছে।
কৃষ্ণদাস, আমি যতটুকু জানি তার ভাইয়ের বিয়েতে প্রচুর খরচ করেছে।
ও, হরিচাঁদের বিয়ের কথা বলছেন? এই তো খুশির সময়। তাছাড়া ওর কাছে টাকা থাকলে সে না বলবে না। আর বেটা আর যাই হোক মিথ্যে কথা সে বলে না। আর টাকা থাকতে যদি সে না দিতে চায় তাহলে তাকে আমি পচে দেবো। আপনি কিচ্ছু ভাববেন না জমিদার বাবু, আমি কালই কৃষ্ণদাসের বাড়ি যাব। কৃষ্ণদাস, কৃষ্ণদাস বাবাজি বাড়িতে আছো নাকি?
কে? নায়েব মশাই? তা হঠাৎ কি মনে করে? বসুন।
হ্যাঁ বলবো তো বাবাজি, বড় দুঃসংবাদ বাবাজি।
দুঃসংবাদ?
হ্যাঁ, মাত্র সাতশত টাকার জন্য জমিদার বাবু প্রায় উন্মাদ হয়ে গেছেন। টাকাটা এই মুহূর্তে অষ্টম লাটকে পরিশোধ করতে হবে। আমি ধার করতে অনেক জায়গায় গেছি বাবাজি, শেষ পর্যন্ত তোমার কাছে না এসে পারলাম না। মনে হয় কচিয়ে দিই।
তাই তো নায়েব মশাই, কি যে করি। হরিচাঁদের বিয়েতে আমার অনেক অর্থ ব্যয় হয়ে গেছে, তারপর ঘরে রুগ্ন বাবা।
তাহলে উঠি বাবাজি, মিষ্টি খাওয়া আমার ভাগ্যে আর জুটলো না। ভেবেছিলাম নতুন বৌমার হাতে দুটো মিষ্টি খাবো।
আপনি বসুন নায়েব মশাই, নিশ্চিন্তে বসুন। বৌমা, দুটো মিষ্টি নিয়ে এসো। অনেক অসুবিধা থাকা সত্ত্বেও জমিদার বাবুর আসন্ন বিপদের কথা উপলব্ধি করে টাকাটা আপনাকে দিয়ে দিচ্ছি, কিন্তু নায়েব মশাই, আসছে পৌষ মাসের মধ্যে সে টাকাটা কিন্তু শোধ করতে হবে।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ তাই হবে। আমি আমি নিজে জামিন রইলাম। হ্যাঁ, মনে হয় কচিয়ে দিই।
বাহ, এই যে রূপে লক্ষ্মী, গুণের সরস্বতী, কি নাম তোমার মা?
শান্তি।
আহ, বুকে বড় শান্তি পেলাম মা।
এই নিন নায়েব মশাই, পুরো সাতশো আছে, গুনে নিন।
গুনে নেব? কি যে বলো বাবাজি, তোমায় বিশ্বাস না করলে এই পৃথিবীতে কাকে বিশ্বাস করব? হ্যাঁ, তাছাড়া তোমার সঙ্গে আমার যে সম্পর্ক।
সম্পর্ক যত ভালো থাক না কেন, টাকা পয়সা গুনে নেওয়াই ভালো।
ঠিক বলেছ বাবাজি, ঠিক বলেছ। গুনছি, ইচ্ছা হয় কচে দিই।
কি হলো, খাচ্ছেন না যে?
হ্যাঁ, খাচ্ছি খাচ্ছি।
নায়েব মশাই, কৃষ্ণদাসের টাকাটা শোধ করে দিয়েছেন তো?
না, হ্যাঁ, মানে আপনি যখন দিলেন ঠিক তখনই আমি টাকাটা তাকে ফেরত দিয়ে এলাম। কিন্তু জমিদার বাবু, ওরা মানুষ বড় খারাপ, মনে হয় কচে দিই। বেটা সাতশত টাকা ধার দিয়ে আপনার মাথাটা কিনে নিয়েছে। খাজনা তো দিলেই না, উল্টে মরা কান্না শুরু করলো।
কাঁদছ কেন অন্নপূর্ণা, কাঁদছ কেন? একদিন একদিন সবাইকে চলে যেতে হবে। তাছাড়া পুত্র পুত্রবধূদের রেখে এমন সুখের যাওয়া কজনে যেতে পারে বলো? আহ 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 হরি হরি, জমিদার জমিদার যেভাবে প্রজা পীড়ন শুরু করেছে, আমার আমার আশঙ্কা হয় তোরা এখানে আহ থাকতে পারবি কি না। আহ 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 কাঁদিস না, কাঁদিস না মা। এবার তোর বুড়ো ছেলেটাকে তার নিজের বাড়িতে পাঠিয়ে দে মা, পাঠিয়ে দে। আহ আহ আর আর তোর শান্তি মা, আমার শান্তি মা, হরিকে হরিকে আমি তোর হাতে রেখে গেলাম, তুই ওকে দেখিস মা। ও বড় ও বড় ভালো মানুষ রে, ও বড় ভালো মানুষ। আহ আহ তোরা তোরা জগতের কল্যাণে নিজেকে উৎসর্গ করিস। আহ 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 শান্তি মা, তোর মনে আছে মা, আমি যেদিন প্রথম তোকে দেখতে যাই সেদিন তুই আমায় একটা গান শুনিয়েছিলি মা, একটা গান শুনিয়েছিলি। আহ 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 যাবার বেলায় আহ একবার একবার সেই কৃষ্ণ নামটা শুনিয়ে দে না মা, একবার শুনিয়ে দে। আহ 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 আহ।
বাবা।